সুন্দর আগামীর জন্য এই স্লোগান নিয়ে এগিয়ে চলা ছোটদের প্রিয় চ্যানেল কিডস ক্রিয়েশন টিভি পা রাখলো পঞ্চম বর্ষে। বিগত আট মার্চ এ উপলক্ষে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. صدق الله العظيم.
যারা শিশু শিল্পী আছে, আমাদের বিভিন্ন সময় আমাদের সঙ্গে কাজ করছে, তাদের একটু অনুভূতি শুনতে চাই। তাসনিম ফারহান মাহির।
Respected audience, I think that Kids Creation T V is a unique platform to showcase the latent potentialities of kids like us through entertainment. Here, a question may arise. What's the uniqueness of Kids Creation T V, as many other pro- platforms are designed for kids? The uniqueness in Kids Creation T V is that it entertains us through morality-based entertainments. Of course, with educative aspects. So I request all home and abroad to be with Kids Creation T V. May Allah grant each and every activity of Kids Creation T V a Sadaqah Jariyah.
এবার আমাদের শিশু শিল্পীদের পক্ষ থেকে অনুভূতি ব্যক্ত করবে ফাতিন ইশরাক মাহিরা।
কিডস ক্রিয়েশন টিভি আজকে এই অনুষ্ঠান, আমার ছোট্ট একটা স্বপ্ন ছিল উপস্থাপনা করার। কিডস ক্রিয়েশন টিভি আমার এই ছোট্ট স্বপ্নটাকে অনেক বড় করে তুলেছে। বিশেষ করে বাইজি চাচুর প্রতি আমি খুবই কৃতজ্ঞ এবং কিডস ক্রিয়েশন টিভির সকল চাচুদের প্রতি খুবই কৃতজ্ঞ। সবাই কিডস ক্রিয়েশন টিভির চমৎকার অনুষ্ঠানগুলো উপভোগ করবেন, আমার জন্য দোয়া করবেন।
ফুটলো যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। ফুটলো যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তির সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। বিশ্ব মানুষ মাতোয়ারা, বিশ্ব মানুষ মাতোয়ারা, নিজে তাহার তুল, নিজে তাহার তুল, ফুলের মতো ফুল হতে চায়।
কিডস ক্রিয়েশন টিভি ছোট্ট বন্ধুদেরকে সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য এবং আমাদের যে শাশ্বত জীবন আদর্শ ইসলামী মূল্যবোধের আলোকে তাদেরকে গড়ে তুলবার জন্য অক্লান্ত পরিশ্রম করে এগিয়ে যাচ্ছে এবং তাই ধারাবাহিকতায় তার পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। এজন্য আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে কিডস ক্রিয়েশন টিভির সিইও শরীফ বায়জীদ মাহমুদ ভাইকে আমি অভিনন্দন জানাই। বিশেষ করে তিনি তার টিমকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই ছোট্ট বন্ধুদের জন্য যে চ্যানেলটি করা হয়েছিল সেটি এগিয়ে নিয়ে যাচ্ছেন।
কিডস ক্রিয়েশন টিভি ছোট্ট একটু আয়োজন করেছে, যে আয়োজন তারা ধীরে ধীরে পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। আমি আশা করব আজকের অতিথিবৃন্দ এবং যারা সুধীমণ্ডলী আছেন সকলকেই চ্যানেলটিকে সহযোগিতা করতে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আর্থিক সহযোগিতা দিয়ে এবং নিজেদের চ্যানেল মনে করে এই চ্যানেলটি যেন এদেশ থেকে সারা দুনিয়ায় বিস্তার করতে পারে এবং আমাদের শিশুদেরকে গড়ে তোলার জন্য সহযোগিতা করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।
শিশুদেরকে নিয়ে তারা কাজ করে থাকে। আমি তাদের উত্তরোত্তর আরও সমৃদ্ধি কামনা করছি এবং প্রাণ ভরে হৃদয় খুলে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের আরও বেশি সমৃদ্ধি অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কাছে একটা জিনিস মনে হয়, সেটা হলো শিশুরা হচ্ছে ছোট একটা খাঁচায় বন্দি একটা পরিপূর্ণ মানুষ। যেমন করে একটা সুন্দর প্রজাপতি বের হয় একটা লার্ভা থেকে, লার্ভা থেকে দেখে মনে হয় যেন একটা নোংরা জিনিস, কিন্তু সেখান থেকে যেটা বেরিয়ে আসে সেটা হলো একটা অসাধারণ সুন্দর প্রজাপতি। কিডস টিভি দা আমার কাছে খুবই ওয়ান্ডারফুল লেগেছে। The the very name is wonderful, the Kids Creation T V. আমি বাইজিদ ভাইকে, আমার অত্যন্ত প্রিয় মানুষ, ধন্যবাদ জানাবো। একেবারে ওই লোন সামুরাই বলে না, একা যুদ্ধ করে যায়, তো তেমন করে এই প্রতিষ্ঠানটাকে পঞ্চম বছরে পা দিল। আমি মনে করি বহু বছর পর্যন্ত এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে শিশুদের উপর একটা ভালো প্রভাব পড়বে কিডস ক্রিয়েশন টিভির।
এই কিডস ক্রিয়েশনের মতো আরও অন্যান্য অর্গানাইজেশন সহ এদেরকে প্যাট্রোনাইজ করা, এদেরকে ইন্সপায়ার করা, ফাইন্যান্সিয়ালি, সাইকোলজিক্যালি, মেন্টালি এবং ইন্টেলেকচুয়ালি এদের সহযোগিতা করা উচিত। আমি এটা তীব্রভাবে অনুভব করি। আসুন আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
আমি যখন ছোটবেলায় মানুষ হয়েছি তখন বলতে হয় আমি অপসংস্কৃতি দিয়েই মানুষ হয়েছি। আমাদের সময় কবি গান, জারি গান, সারি গান, যাত্রা, এরপরে সিনেমা, এরপরে টিভিতে নাটক, এগুলোই সাধারণত আমরা দেখতাম। বাচ্চাদের জন্যে বা ইসলামিক কোনো অনুষ্ঠান আসলে ছিলই না বলা যায়। এই ইসলামিক সংস্কৃতির বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করা, যেটার উদ্যোগ নিয়েছে এই কিডস ক্রিয়েশন অ্যাক্টিভিটিসটাকে আরও বাড়ানোর জন্যে আল্লাহ তাদেরকে যেন তৌফিক দেয়, তাদেরকে আরও বড় করে, এই কামনা করেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কিডস ক্রিয়েশন টিভিকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই পঞ্চম বর্ষ পূর্তি করার জন্য। আলহামদুলিল্লাহ, আমি এর সাথে আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। আরও যাদেরকে আমরা একসাথে সম্পৃক্ত করতে পারবো ইনশাল্লাহ, আমি আশ্বাস দিচ্ছি আমি সেই সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই শুভ কাজের সাথে থাকতে পারি আলহামদুলিল্লাহ।
আমাদের কিডস ক্রিয়েশনের অন্যতম শিল্পী জাহিন ইকবালের কণ্ঠে একটি গান শুনব।
যে পথ শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথে শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনার আলো যেন, সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়।
অসাধারণ কণ্ঠ। আমি মহান আল্লাহর কাছে দোয়া করছি যাতে এই কিডস ক্রিয়েশন একটা দীর্ঘস্থায়ী ইম্প্যাক্ট রাখতে পারে জাতির উপরে, সেই তৌফিক আল্লাহ দান করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং সাধুবাদ জানাই কর্তৃপক্ষকে এই সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য। পাশাপাশি আমি অত্যন্ত আনন্দিত যেখানে আমি দেখছি যে এই টিভি চ্যানেল যাদেরকে ঘিরে সেই ছোট্ট শিশু কিশোররা বসে আছে। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের কলেজের দুজন শিক্ষার্থী কিডস ক্রিয়েশন টিভির আয়োজিত কুইজ অনুষ্ঠানে প্রথম হয়েছে। কিডস টিভিকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের দেশের শিশু কিশোরদের সুন্দর জীবন গঠনে তারা যে ভূমিকা রেখে চলেছে এই ধরনের সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে, সেটা সত্যিই প্রশংসার দাবিদার।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট বিজ্ঞানী প্রফেসর ডক্টর চৌধুরী মাহমুদ হাসান।
কিডস ক্রিয়েশনের এই অনুষ্ঠানের যারা আয়োজক তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে বায়েজিদ, তার সঙ্গে আমার দীর্ঘ সম্পৃক্ততা রয়েছে। একটি উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগটা সফলকাম হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বিরাট শুকরিয়া। সুস্থ সাংস্কৃতিক ধারাকে সৃষ্টি করতে হয়, আবার প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে কিডস ক্রিয়েশনের মতো আয়োজকদের প্রয়োজন। অতএব কিডস ক্রিয়েশনের যারা উদ্যোক্তা তাদের অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমাদের কর্নেল আব্দুল হক ভাই শুরু করেছে, কর্নেল আশরাফ ভাই, সবাই একথা এক বাক্যে স্বীকার করেছে, একটা অনেক তার অগ্রসর হয়েছে। এবং আমার আবারও বলছি, ভালো কাজ অগ্রসর হতে সময় লাগে।
অনেক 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 ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে। সভাপতির বক্তব্য রাখছেন কিডস ক্রিয়েশন টিভির সম্মানিত সিইও, মিডিয়া ব্যক্তিত্ব শরীফ বায়জীদ মাহমুদ।
কিডস ক্রিয়েশন সুন্দর আগামীর জন্য এই স্লোগানকে নিয়ে দু হাজার একুশ সালে যাত্রা শুরু করে। আলহামদুলিল্লাহ আমরা এই পঞ্চম বছরে পদার্পণ করেছি। কিডস ক্রিয়েশন একটি জায়গায় নক করেছে, সেটা হলো ছোটরা কি পছন্দ করে। কি পছন্দ করে? কার্টুন পছন্দ করে। কার্টুন পছন্দ করে, তো সেই জন্য কি করতে হবে? অ্যানিমেশনের একটি টিম তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, আমাদের আবদুল্লাহ সিরিজ এখন বাচ্চাদের মুখে মুখে অনেকটা আলহামদুলিল্লাহ। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলো আমরা আলো করব চতুর্দিক, এই স্লোগানে আমরা আজকে এবারে জিনিয়াস কিডস করলাম। শাহিন স্কুলের সম্মানিত অধ্যক্ষ আসছেন আমাদের আমন্ত্রণে। আমি সত্যিই তাকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি যে তিনি আসছেন। কি জন্য আসছেন? তার টিম চ্যাম্পিয়ন হয়েছে জিনিয়াস কিডসে। এখানে মিরপুর ক্যান্ট পাবলিক স্কুলের টিম আসছে, তারা কি হয়েছে? সেকেন্ড রানার আপ হয়েছে। তাদের জন্য আমরা একটা করতালি দিতে পারি। আপনারা যদি আমাদের সাথে একটু সঙ্গ দেন, ইনশাল্লাহ আমরা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো।
দোয়ার মাধ্যমে শেষ হয় পঞ্চম বর্ষে পদার্পণ অনুষ্ঠান।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা ওয়া নাবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা সাইয়্যিদিনা ওয়া আবিনা ওয়া ইমামিনা ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ। তাকওয়ার গুণে আমাদেরকে গুণান্বিত করে দাও আল্লাহ তাআলা। বিশেষ করে আমাদের ভবিষ্যৎ, আমরা যাদের মাঝে লুকিয়ে রয়েছি, আমরা যা করতে পারিনি, যা করে দেখাবে আমাদের ভবিষ্যৎ বংশধরেরা, আল্লাহ তাআলা তুমি তাদের কবুল করো। তোমার শিখানো ভাষায় বলে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আজকের এই আয়োজক প্রতিষ্ঠান, তাদেরকে তুমি কবুল করো। যারা এর স্বপ্ন দেখেছেন, যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, রব্বুল আলামিন তুমি প্রত্যেককে মঞ্জুর করো। প্রত্যেকের প্রত্যেকের জন্য উত্তম প্রতিদান উভয় জগতে তুমি মঞ্জুর করো। সামনের দিনগুলো আরো মসৃণ করে দাও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Kids Creation, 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 Kids Creation.
For more update.